আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে জয়েস বা শীট পাইল ড্রাইভ করা হয়। কাজের ব্যস্ততার জন্য আসলে আমার ভিডিও করা হয় না, আমি শখের বশতে ভিডিও করি এসব। যখন একটু ব্যস্ত থাকি তখন, ফ্রি থাকি তখনই ভিডিও করা হয়। জয়েস কিভাবে ড্রাইভ করা হয় সেটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ড্রপ হ্যামার, সাহায্যে আমরা জয়েস ড্রাইভ করতেছি। আর এই শীট পাইল শীটের মাথায় একটা ক্যাপ লাগানো থাকে, তার উপর একটা লোহার দণ্ড দ্বারা ওই আপনার মানকে হ্যামার করা হয়। এটা মানকির ওজন প্রায় বাইশ মণ, এক টনের কাছাকাছি, আট ফিট দশ ফিট যতটুকু পুরো হাতে আঘাত করা হয় আর কি, মানে কাজের পজিশন বুঝে, আর যখন যেভাবে ইচ্ছা সেভাবে তারা ড্রাইভ করে। তো আমার এখানে মাটির লেয়ার খুবই শক্ত, যার কারণে আমি ড্রপ হ্যামার নিয়ে আসছি। প্রথমে আমি এলএসবি দ্বারা ড্রাইভ করছি, এই চতুর্পাশে এলএসবি দ্বারা ড্রাইভ করছি। আমার এই পাশে পশ্চিম সাইডের এই লেয়ারটা মাটির খুব শক্ত, এই মাটির লেয়ারটা খুবই শক্ত। এলএসবি দ্বারা ড্রাইভ করা হয়নি বা সম্ভব হয়নি, যতটুকু সম্ভব ততটুকু আমরা ড্রাইভ করছি। তারপরে এখন ড্রপ হ্যামার সাহায্যে আমরা ড্রাইভ করতেছি। এখন এটা ড্রপ হ্যামার, আমরা যদি মানকিটা আপনাকে দেখানোর চেষ্টা করি কিভাবে ড্রাইভ করা হয়। এখানে কাজে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে পাশের বিল্ডিং এর যেন কোনো ক্ষতি না হয়, সকল সেফটি মেনটেন করে এখানে কাজ করা হয়। কাজটা খুবই রিস্কি, যারা কাজ করে তাদের জন্য খুবই রিস্কি কাজ। তারপর সতর্কতার সাথে এটা কাজ করতে হবে, যে যেখানেই থাকেন না কেন সকল কাজই আসলে সেফটি সহকারে কাজ করতে হয়, সাবধান সহিত। মাটির লেয়ার এতই শক্ত যে আমার এখানে শীট পাইল পনেরো ফিট ড্রাইভ হতে এক ঘন্টা সময় লাগে। আর এটা পঁচিশ ফিটের একটা জয়েস এখন ড্রাইভ হচ্ছে, যেটার অলরেডি এক এক ঘন্টা পার হয়ে গেছে, আরও ম্যাক্সিমাম এক ঘন্টা সময় লাগবে নিচের দশ ফিট যেতে। দুই ঘন্টা সময় লাগে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফিট একটা জয়েস ড্রাইভ করতে।
ওকে ভিউয়ার্স, দেখতে থাকেন, এভাবে একদম মাটির লেয়ার পর্যন্ত ড্রাইভ করা হবে। আর সকলগুলোই ড্রাইভ করবে এভাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি এখন নিয়মিতই ভিডিও দিতে পারি আমার এই ডাবল বেসমেন্টের এই এরিয়ার কাজগুলো। যারা ডাবল বেসমেন্ট কাজ করেননি, দেখতে ইচ্ছুক বা জানার একটু আগ্রহ আছে, তারা আমার এই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যখন আমি ভিডিও দেবো যাতে আপনি দেখতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।